আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, কেমন আছেন সবাই? Learn with Firoz ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। তো এতদিন আমরা শব্দ শিখেছি, এখন শব্দের পাশাপাশি আমরা আজকে কিছু বাক্য শিখব। তো আজকের পর্বের শুরুতেই যে বাক্যটি রয়েছে সেটি হচ্ছে ইনতা কেফাল হাল, অথবা আপনি এভাবে বলতে পারেন কেফাল হাল ইনতা, কোনো সমস্যা নেই। এটির বাংলা অর্থ হচ্ছে তুমি কেমন আছো। এটির জবাব যেভাবে দিবেন সেটি হচ্ছে আনা কয়েস অথবা আনা জেন, আমি ভালো আছি। অথবা আরেকটু সুন্দরভাবে দিতে চাইলে শুরুতে বলতে পারেন আলহামদুলিল্লাহ আনা কয়েস, এটি বললেও হবে। পরের সেন্টেন্সটি হচ্ছে ওয়েন রোহ ইনতা, এটির বাংলা অর্থ হচ্ছে তুমি কোথায় যাও অথবা তুমি কোথায় যাবে। এটির জবাব যেভাবে দিবেন সেটি হচ্ছে আনা রোহ বেইত, অর্থ আমি বাড়িতে যাই অথবা আমি বাড়িতে যাব। বা আপনি যেখানে যান সেটার বর্ণনা দিবেন। আপনি যদি বাজারে যান আপনি বলতে পারেন আনা রো সুক, আমি বাজারে যাই, অথবা আনা রো মুস্তাশফা, আমি হাসপাতালে যাই, অথবা আনা রো সাইদালিয়া, আমি ফার্মেসিতে যাই। আপনি যেখানে যাবেন সেটা বললেই হবে। পরের বাক্যটি হচ্ছে আনা মালুম হাদা, এটির বাংলা অর্থ হচ্ছে আমি এটা জানি অথবা আমি এটা পারি, আমি এটা করতে পারবো অথবা আমি এটা জানি। এটিকে আরবিতে বলবেন আনা মালুম হাদা। আমার এখানে বানানটা একটু মিস্টেক হয়ে গেছে, মালুমের জায়গাত মালুক হয়ে গেছে, এটা আমি মুখে বলে নিছি, এটা হবে মালুম। পরের বাক্যটি হচ্ছে এসপি সগল। এসপি সগলের বাংলা অর্থ হচ্ছে কি কাজ আছে। আপনি কাউকে জিজ্ঞেস করছেন কি কাজ আছে, এটিকে আরবিতে যেভাবে বলবেন এসপি সগল। পরের বাক্যটি হলো সগল কাহারাবা, অর্থাৎ আপনি জবাব দিচ্ছেন কিসের কাজ, সগল কাহারাবা অর্থাৎ বিদ্যুতের কাজ। নেক্সট সেন্টেন্সটি হচ্ছে ইনতা মেতা ইরজা। ইনতা মেতা ইরজা, এটির বাংলা অর্থ হচ্ছে তুমি কখন ফিরবে। আপনি কোথাও গেছেন, সে কখন ফিরে আসবে, এটি কাউকে জিজ্ঞেস করবেন কিভাবে, ইনতা মেতা ইরজা। ইরজা শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা। পরের বাক্যটি হচ্ছে, পরের বাক্য বলতে এটির জবাব যেভাবে দিবেন সেটি হচ্ছে শুয়াইয়া বাদিন ইরজা। আপনি বলতেছেন একটু পরে ফিরে আসব, একটু পরে ফিরব, তাহলে এটিকে বলবেন শুয়াইয়া বাদিন ইরজা। আপনারা তো জানেন শুয়াইয়া শব্দের অর্থ হচ্ছে একটু, বাদিন অর্থ পরে, ইরজা অর্থ ফিরে আসা। তাহলে শুয়াইয়া বাদিন ইরজা, এটি হচ্ছে একটু পরে ফিরে আসবো বা একটু পরে ফিরব। পরের বাক্যটি হলো আনা মা পিসুপ। আনা মা পিসুপ, এটির বাংলা অর্থ হচ্ছে আমি দেখিনি। নেক্সট সেন্টেন্সটি হচ্ছে মিন মারিদ। মিন মারিদের বাংলা অর্থ হচ্ছে কে অসুস্থ। কারো অসুস্থতার খবর শুনছেন, আপনি তাকে জিজ্ঞেস করবেন কে অসুস্থ, এটিকে আরবিতে বলতে হবে মিন মারিদ।
পরের বাক্যটি হলো হুয়া হোয়েন। এটির বাংলা অর্থ হচ্ছে সে কোথায়। সে কোথায়, এটিকে আরবিতে বলবেন হুয়া হোয়েন। আর যদি এখানে হয় হুয়া হোয়েন রো, তাহলে হবে সে কোথায় গেছে। পরের বাক্যটি হলো তাড়াতাড়ি কাজ করো অথবা দ্রুত কাজ করো। এটিকে আরবিতে বলবেন ইয়াল্লা সগল সারি, এটা শুদ্ধ। আর যেটা সবাই বুঝে সেটা হচ্ছে ইয়াল্লা সগল সোরা সোরা, এটা সবাই বুঝে। আর সারি এই ভাষাটা হচ্ছে অধিকতর শুদ্ধ। তো যেটা পারবেন সেটাই বলবেন, সমস্যা নেই। পরের শব্দটি হচ্ছে নতুন ফ্রিজ লাগবে। এটির আরবি হবে আবগা জেদিদ তল্লাজা। আবগা জেদিদ তল্লাজা। পরের বাক্যটি হচ্ছে তোমার কাজ খুব ভালো। তোমার কাজ খুব ভালো, এটিকে আরবিতে বলবেন ইনতা সগল মিয়া মিয়া। ইনতা অর্থ তোমার, সগল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ একবারে খুব ভালো। তাহলে ইনতা সগল মিয়া মিয়া, এটির বাংলা অর্থ হচ্ছে তোমার কাজ একশোতে একশো অথবা তোমার কাজ খুব ভালো। পরের বাক্যটি হচ্ছে মাফি রো সগল, অর্থাৎ কাজে যাব না। যদি বলেন আনা মাফি রো সগল, তাহলে এটির অর্থ হবে আমি কাজে যাব না। আর যদি আনা না বলে শুধু বলেন মাফি রো সগল, তাহলে হবে কাজে যাব না। পরের বাক্যটি হচ্ছে মাফি গিরগির অথবা গিরগির মাফি। এটির বাংলা অর্থ হচ্ছে বকবক করিও না অথবা বেশি কথা বলো না। বেশি কথা বলো না অথবা বকবক করিও না, এটির আরবি যদি বলেন তাহলে বলতে হবে মাফি গিরগির অথবা গিরগির মাফি। পরের বাক্যটি হচ্ছে এমসেক আলিবাবা। এমসেক আলিবাবা, এটির বাংলা অর্থ হচ্ছে চোর ধরেছি অথবা চোর ধরছে। চোর ধরেছে অথবা চোর ধরেছি, এটির আরবি হবে এমসেক আলিবাবা। আলিবাবা অর্থ চোর আর এমসেক অর্থ ধরা। পরের বাক্যটি হলো হাদা মু খারবান। এটির বাংলা অর্থ হবে এটা খারাপ না। আপনি কিছু দেখেছেন বা কেউ জিজ্ঞেস করছে ভাই এটা কেমন, তো আপনি এভাবে বলতে পারেন হাদা মু খারবান, অর্থাৎ মোটামুটি আছে, খারাপ না, এরকম। পরের বাক্যটি হচ্ছে হাদা আহসান মিন হাদা, অর্থাৎ এটা থেকে এটা উত্তম। দুইটা জিনিসের সাথে কম্প্রোমাইজ করা, মানে একটা থেকে আরেকটা ভালো, এরকমভাবে বোঝাতে চাইলে বলতে হবে হাদা আহসান মিন হাদা, অর্থাৎ এটা থেকে এটা ভালো অথবা উত্তম। পরের বাক্যটি হলো আলিয়ম জুমা, অর্থাৎ আজ শুক্রবার। এটিকে আরবিতে যদি বোঝাতে চান তো বলতে হবে এইভাবে আলিয়ম জুমা, অর্থাৎ আজ শুক্রবার। আর যদি আজকে আপনি শনিবার বলেন তাহলে কিভাবে বলতে হবে?
আলিয়ম সাবত, আলিয়ম সাবত, সাবত অর্থ শনিবার। আমার আরেকটি ভিডিও আছে, দিন, সপ্তাহ, মাস এগুলা কোনটাকে কি বলে আরবি, বাংলা, ইংরেজি সহ, চাইলে আপনারা সেই ভিডিও দেখে নিতে পারেন। আলিয়ম জুমা অর্থাৎ আজ শুক্রবার। আর যদি শনিবার বোঝাতে চান সেক্ষেত্রে বলবেন আলিয়ম সাবত অর্থাৎ আজ শনিবার। পরের বাক্যটি হলো মাফি মালাবেস। আপনারা তো সবাই জানেন মালাবেস অর্থ হচ্ছে জামা কাপড়, মাফি মানে নেই, তাহলে এটির বাংলা অর্থ হবে জামা কাপড় নেই। পরের বাক্যটি হলো মাফি এলবেস হাদা। মাফি এলবেস হাদা, এলবেস অর্থ পরিধান করা বা পরা, তো এটার বাংলা অর্থ হবে এটা পরিও না। আপনি এই জামাটা পরবেন না, এটা কাউকে নিষেধ করতে হলে এভাবে বলতে হবে মাফি এলবেস হাদা, অর্থাৎ এটা পরিও না। পরের বাক্যটি হচ্ছে হুয়া দুব্বা। হুয়া দুব্বা, দুব্বা মানে আমরা সবাই বুঝি মোটা, মোটাকে দুব্বা বলে। তো প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। দেখা হবে ইনশাল্লাহ আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।